কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো। যাই হোক, আপনারা হয়তোবা অনেকে জানেন যে পৃথিবীতে আর একটা চাঁদ আসতেছে। চাঁদ মানে কখনো শুনি নাই, চাঁদও বাচ্চা দেয়, ঠিক আছে? চাঁদের বাচ্চা হইছে দুই মাসের জন্য সে একটা গ্রহ আসতেছে উনত্রিশে সেপ্টেম্বর থেকে নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত সেটা থাকবে, ঠিক আছে? পৃথিবীতে চাঁদের সাথে সাথে পাশে পাশ পাশাপাশি থাকবে আর কি। সেটার নাম দিয়েছে মনে হয় মিনি মুন। যাই হোক, মানে অনেক কিছু দেখতে হবে, যতদিন বেঁচে আছি অনেক কিছু দেখব। তো এখন এই যে চাঁদের যে বাচ্চা হইলো, আমার তো সন্দেহ হইতেছে। চাঁদের যে বাচ্চা হইছে আমার সন্দেহ হইতেছে, কারণ সন্দেহটা কারণ হইলো এই চাঁদে ঘন ঘন মানুষ যায়, মানুষের বিশ্বাস নাই। আমি পৃথিবীর সব কিছু বিশ্বাস করি, কিন্তু মানুষকে বিশ্বাস করতে পারি না, ঠিক আছে? হুট করিয়া এই জায়গায় হ্যাঁ তোরা এই চাঁদের ঘর বাচ্চা লই, বুঝলাম না কি ঘটনা কি। যাই হোক, সেটা আমাদের জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য। আমাদের সবাই মানে আমাদের আগে যারা তো একটা চাঁদ দেখেছে, আমরা আমরা হয়তো সৌভাগ্য হয়েছে দুইটা চাঁদ দেখার, ঠিক আছে? আমরা চান কপাল, আগে শুনতাম চান কপাল, বাস্তবে ঘটে গেল আর কি, আমরা চান কপাল আর কি। যাই হোক, কথা হইল সেটা না, কোন কোন দেশে যেন, যাই হোক এক বিজ্ঞানী এটা গবেষণায় পাইছে এবং কি আপনারা কিছুদিনের মধ্যে এটা ইয়া পাবেন, প্রমাণ পাবেন, ঠিক আছে? এইসব জিনিসগুলা আসলে হওয়াটা কতটা মানে ভালো খারাপ সেটা জানি না, ঠিক আছে? এটা কি পৃথিবীর জন্য ভালো হবে না খারাপ হবে সেটা জানি না, কিন্তু একটা কথা জানি যে মনে করেন মানুষকে বিশ্বাস করা ঠিক না। এই কথাটা আমি জানি বা বিশ্বাস করি, মানুষকে কি জানি বলে বিশ্বাস করা ঠিক না। আর এই জায়গায় চাঁদের যে ব্যাপারটা, আমি মানুষকে কেন ইয়ে করি, দেখবেন এখন ঘন ঘন বহুত ফাঁফি আছে চাঁদের দেশে যায়, ঠিক আছে? চাঁদের দেশে গিয়ে অনেক অনেক গাড়ি বাড়িও করছে, গাড়ি বাড়ি লোকে চাঁদের, হ্যাঁ এই ঘটনা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এই আজকে বেশি কিছু বলবো না, ওই চাঁদের নিউজটা শুন না তো আমি অবাক হয়ে গেছি, তা আপনাদেরকে জানাই দিলাম আর কি, এই কারণে আজকে আসলে ভিডিওটা করা।